যারা লুট করেছেন তাদের ধরেন, কারখানাগুলো চালু থাকুক, এটা ভালো কথা। এটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কথা বলেছেন। যদিও মানে বাংলাদেশের বাস্তবতা হলো এই, যারা লুটেরা তারা আবার যদি মানে বিচরণ না করতে পারে, তাদের এই কারখানাগুলো যদি পরিচালনা না করতে পারে, এগুলো আসলে সেইভাবে পরিচালিত হয় না, উদ্যোক্তা ছাড়া পরিচালিত হয় না। এটা হলো বাস্তবতা। তারপরও এটা একটা ভালো কথা বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সেটা হলো যেহেতু কারখানাগুলো উৎপাদন করে, তার সাথে রুটি রুজির সম্পর্ক বহু মানুষের, শ্রমিক কর্মচারীদের, এবং এটা উৎপাদনে সহায়ক, কর্মসংস্থানের জন্য সহায়ক, রপ্তানিতে সহায়ক। সুতরাং কারখানাগুলো ধ্বংস হোক এটা কারোরই কাম্য না, বরং কারখানাগুলো প্রয়োজনে বাজেয়াপ্ত করে অ্যাকোয়ার করে যদি অন্য কোনো মালিকরা মানে চালায়, সেইটা যদি করা যায় তাহলে খুবই ভালো। কিন্তু অনেক সময় যেটা হয় যে এখন বহু ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু যারা আওয়ামী লীগের লুটপাটের সাথে জড়িত তারা কিন্তু এখন ফ্রন্ট লাইনে নেই, তারা পেছনে আসছে। তাদের সামনে আবার আছে বিএনপি জামাত সমর্থিত ব্যবসায়ী যারা নিরাপদ, এরা এখন চলে গেছে ঘরে। এমন অভিযোগ আছে যে কোনো কোনো সেই লুটেরা সরকারের ঘনিষ্ঠ কাউকে কাউকে হাত করেছে এবং তাদেরকে দায়িত্ব দিয়েছে এবং তাদের লুটের সম্পদটা রক্ষা হচ্ছে। এইটা আবার যাচাই করা দরকার। যদি জনগণের টাকা লুটপাট করে কোনো প্রতিষ্ঠান করা হয় তাহলে অবশ্যই সেগুলো সরকারের আয়ত্তে নিয়ে আসা উচিত। আয়ত্তে আনা মানে হলো সেগুলো বন্ধ করে দিয়ে আনা, সেগুলো যাতে চালু থাকে। তো বিষয়গুলো খুবই জটিল, একটার সাথে আর একটা সম্পর্কযুক্ত। লুটেরা, পাচারকারীরা, এই ধরনের দুর্বৃত্ত, তাদের ব্যবসা প্রতিষ্ঠান কারখানা কিভাবে চালু করা যায়, আমার ধারণা যে এগুলি নিয়ে একটা গবেষণা করা দরকার। এগুলো নিয়ে যারা ব্যবসায়ী, শিল্পপতি, অর্থনীতিবিদ সম্মিলিত একটা তাদের একটা ঐক্যবদ্ধ একীভূত একটা সিদ্ধান্ত নিয়ে অ্যাকশন নেওয়া উচিত। কিন্তু এই কারখানাগুলো চালু থাকার নামে প্রতিষ্ঠানগুলোর আড়ালে যাতে আবার ওই লুটেরা, পাচারকারীরা যাতে আবার সেভ না হয়, এই বিষয়টা আমি বললাম। খুব জটিল, এটা খুব সহজ না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার রাজনৈতিক বয়ানটা দিয়েছেন, সেটা হচ্ছে হয়তো মানুষের স্বার্থে, মানে যাতে উৎপাদন ব্যাহত না হয়, অর্থনীতির ক্ষতি না হয়, কর্মসংস্থানের কোনো সমস্যা না হয়, সেই ক্ষেত্রে কিন্তু সেটা ইমপ্লিমেন্ট করাটা খুব গুরুত্বপূর্ণ। যেমন দেখেন ওই যে ব্যাংকগুলো বিভিন্ন জনের কাছ থেকে যে অ্যাকোয়ার করা হলো, এখন বলা হচ্ছে সম্মিলিত ইসলামী ব্যাংক করা হবে 6টা ব্যাংকের সমন্বয় বা 7টা ব্যাংকের সমন্বয়। জিনিসটা শুনতে খুব ভালো লাগে, সম্মিলিত ইসলামী ব্যাংক।
মানে ইসলামী নামে যতগুলি ব্যাংক আছে সেগুলিকে সম্মিলিত ইসলামী ব্যাংক, ভালো, কিন্তু এটা এক্সিকিউট করা, এটা সফল করা এবং সত্যিকার অর্থে এটা যে আগের যে ধস সেটা কাটিয়ে সেটা সামনে যাওয়াটা কিন্তু খুব কঠিন। আজকে অর্থ উপদেষ্টা অথবা বাংলাদেশ ব্যাংকের গভর্নরের একটা বক্তব্য দেখলাম, যেই ধরনের লুটপাট হয়েছে, যে পরিস্থিতি, তাতে প্রতিষ্ঠানগুলো মানে আবার স্বাভাবিক অবস্থায় নিয়ে আসতে 10 বছর পর্যন্ত সময় লাগতে পারে। তাহলে চিন্তা করছেন আমরা আসলে রাতারাতি যাই চিন্তা করি না কেন, বিষয়টা তো সোজা না। এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন যে যারা লুট করেছেন তাদের ধরেন কারখানা চালু থাকুক, এটা চালুটা করবে কে? চালু করার মতন সেই লোক থাকতে হবে। বেক্সিমকোর দায়িত্ব নিল, দেখলাম যে বিদেশি বিনিয়োগ আসলো, দুইটা দেশ বিনিয়োগ করে বেক্সিমকোর কারখানাগুলো চালু রাখছে। জানি এখানে উৎপাদিত পণ্য তারাই নিয়ে যেত, ফলে এখন তারা তাদের গরজে সেগুলি চালু রাখবে, কিন্তু সেটা টেকসই হইতে হবে। সালমান এফ রহমান ছাড়াও যাতে বেক্সিমকো চলতে পারে সেই ব্যবস্থাপনাটা কি আমাদের আছে? সেটা তো নেই। তো সেটা গড়েও তুলতে হবে, তা নাহলে কিন্তু আসলে যতই বলা হোক না কেন এই কারখানাগুলো, বিশেষ করে শিল্পগুলো, এগুলি কিন্তু বাঁচবে না। এটা নিয়ে রীতিমতো গবেষণা করা উচিত এবং একটা পরিকল্পনা করা উচিত।